খুব ভালো লাগছে। দেখুন, সৌজন্যের এই ভোট হওয়া উচিত এবং আমার মনে হয় যে ইট মারলে এই ভোট মানুষের ভোট, মানুষের অধিকারের ভোট। আর ওই যেরকম বলেছিলাম আমি যে সব জুলুমকে সরিয়ে দেওয়ার ভোট, জুমলাবাজদের মিটিয়ে দেওয়ার ভোট। এবং কিছুদিন আগে অধীরবাবু বলেছেন যে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। এই কংগ্রেস আর এই বিজেপির বিরুদ্ধে ভোট হচ্ছে, তারা দুটো দল আলাদা আলাদা বিপক্ষের দুটো দল। আর আজকে অধীরবাবু কংগ্রেস প্রার্থী হয়ে তিনি বলছেন যে বিজেপিকে ভোট দেওয়া ভালো তৃণমূলের থেকে। আমার মনে হয় এটা বাংলার গোপন আতাত। ওই কোথাও না কোথাও গিয়ে রাম কংগ্রেস এক হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি সাধারণ মানুষের কথা বলছেন, সাধারণ মানুষের কথা বলে চলেছেন।
বিয়াল্লিশে বিয়াল্লিশের টার্গেট নিয়ে এগোচ্ছেন, কি বলবেন?
দেখুন, বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা তো গণৎকার নই কেউ, তবে আমাদের আশাবাদী যে বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে।